ট্রাম্পের সামনে মাস্ক-রুবিও'র দ্বন্দ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে দ্বন্দ্বে জড়িয়েছেন হোয়াইট হাউসের উপদেষ্টা ElonMus এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার 6 মার্চ হোয়াইট হাউসে এক ক্যাবিনেট বৈঠকে তাদের মধ্যে কথার লড়াই হয়েছে। খবর এবিসি নিউজ ও রয়টার্সের। এবিসি নিউজ জানিয়েছে, মন্ত্রিসভার বেশিরভাগ সদস্যই অনেকটা পর্যবেক্ষক হিসাবে ছিলেন। তারা ElonMus ও রুবিওর বিতর্কে যোগ দেননি। মাস্ক ও রুবিওর দ্বন্দ্বে খবর প্রথম প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস। সূত্রের বরাতে এবিসি নিউজ জানিয়েছে, মাস্ক রুবিওর প্রতি অভিযোগ জানান যে তিনি তার বিভাগের কাউকে ছাঁটাই করেননি। এর জবাবে রুবিও বলেন, এই অভিযোগ সত্যি নয়। তিনি বলেন, এই বিভাগের হাজারের বেশি কর্মী আগাম অবসরে বেতনসহ গিয়েছেন। এ সময় পরিস্থিতি পর্যবেক্ষণ করে ট্রাম্প এবং রুবিওকে বলেন সে মাস্ক ভালো কাজ করেছে। এর আগে বৈঠকের আগে ট্রাম্প মন্ত্রিসভায় বলেন যে তারা তাদের সংস্থাগুলোর প্রধান, ElonMus নন। মাস্ক-রুবিও'র দ্বন্দ্বের বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে জানতে চাইলে কোনো মন্তব্য করেননি বলে জানিয়েছে এবিসি নিউজ। তবে মাস্ক রুবিওর মধ্যে কোনো দ্বন্দ্ব হয়নি বলে জানিয়েছেন DonaldTrump. সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, তাদের কোনো দ্বন্দ্ব হয়নি, আমি সেখানে ছিলাম, আপনারাই শুধু শুধু ঝামেলা তৈরি করেন।